আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে বেশ ভালো কিছু কবুতর স্বল্প মূল্যে আপনারা আমার এই ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন, রনি ভাই আপনার ভিডিও আসতে এত দেরি হয় কেন? ভাই, আমি হাট বাজারের কবুতর আপনাদের ভিডিওতে দেই না। আমার এখান থেকে যেগুলো কবুতর ডিম বাচ্চা করে সেখান থেকেই বাচ্চা বড় হলে এবং ডিম দিলে আপনাদের মাঝে তুলে দিই। তাই আমার ভিডিও আসতে একটু সময় লাগে। আর বরাবরের মতো আমার ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লালবাগ কাজী রিয়াজউদ্দিন রোড। আর আমার নাম্বার হলো zero one eight seven double three triple two double three. আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবগুলোই খুব আছে আপনাদের সুবিধার্থে। আর আমার এখানে আসেন, সরাসরি খামার থেকে দেখেন, যদি কবুতর ভালো হয়, পছন্দ হয় তাহলেই কবুতর সংগ্রহ করেন। চলুন দর্শক, আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার আইসবার ধামাচিন, যা কাজল গ্যারের বুক ঠোঁটের। এর ঠোঁটটা দেখেন, ছোট ঠোঁট, আর চোখের গ্যারটা দেখেন, মাশাআল্লাহ চোখের গ্যার। এই নট ডাকতেছে, আর এটা হলো মাদি, হাড়ির উপরে মাদি। যদি কোনো দর্শক ভাইয়ের এই টপ কোয়ালিটির বা ধামাচিন জোড়াটা পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই দাম চাচ্ছি মাত্র বাইশশো টাকা, না দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে আপনারা এই সুস্থ সবল আইসবার ধামাচিন জোড়াটা সংগ্রহ করতে পারেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার টপ কোয়ালিটির ব্ল্যাক ড্যানিশ, যা পাকিস্তানি ব্লাড লাইনের। এর ঠোঁটটা দেখেন কত মোটা, চোখের গেটটা দেখেন পাথর চোখের, মাশাআল্লাহ কোয়ালিটির। ঠোঁটের আগায় বিন্দু মাত্র মিসমার্ক নেই। গলার হাইটটা দেখেন ফুল ফ্রেশ। আর এর সাথে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এর থেকে আমি দুই পেয়ার ডিম বাচ্চা পেয়েছি। যদি কোনো দর্শক ভাইয়ের এই ড্যানিশ জোড়াটা পছন্দ হয় তাহলে আপনারা তো দুই হাজার টাকা হলেই এই টপ কোয়ালিটির ড্যানিশ জোড়াটা সংগ্রহ করতে পারেন, মাত্র দুই হাজার টাকা। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিন, যা সুস্থ সবল, বেশ বড় সাইজের। কবুতরটা অ্যাক্টিভিটি দেখেন, মাশাআল্লাহ অ্যাক্টিভিটি।
কবুতরটা বিন্দুমাত্র মিসমার্ক নেই, ফুল ফ্রেশ টপ কোয়ালিটির এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিন। যদি কোনো দর্শক শ্রোতার এই টপ কোয়ালিটির ব্ল্যাকলেস শার্টিন জোড়াটা পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর এই full fresh top quality blackless satin জোড়াটা আপনারা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার টপ কোয়ালিটির সাদা শর্ট ফেস। এই ঠোঁটটা দেখেন একেবারে বুট ঠোঁট, চোখের গ্যাটটা দেখেন তিন পট্টির, মাশাআল্লাহ কোয়ালিটির। এটা মাদি, এটা নর, এর সাথে দুইটা ডিম কমপ্লিট করা আছে। ডিম বাচ্চার আর গ্যারান্টি কি দেখবো, আপনারা স্বচক্ষেই দেখতে পাচ্ছেন। যদি কোনো এই টপ কোয়ালিটির সাদা শর্ট ফেস জোড়াটা পছন্দ হয় কোনো দর্শক শ্রোতার, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এর দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা, ডিম সহ। এই মাত্র দুই হাজার টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক শ্রোতা, ডিমে আছে, তাই এই কবুতর জোড়াটা বেশি নাড়ানাড়ি করলাম না। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার রেড ড্যানিশ, যা পাকিস্তানি ব্লাড লাইনের। এর ঠোঁটটা দেখেন কত মোটা, চোখগুলো দেখেন পাথর চোখের, চোখের গেটটা দেখেন টকটকা লাল, ঠোঁটের আগে কোনো মিসমার্ক নেই, ফুল ফ্রেশ। যদি কোনো দর্শক শ্রোতার এই টপ কোয়ালিটির রেড ড্যানিশ জোড়াটা পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন। আর দর্শক শ্রোতা, এর সাথে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমি এই জোড়ার থেকে তিনবার বাচ্চা পাইছি আপনাদের দোয়ায়। এই টপ কোয়ালিটির রেড ড্যানিশ জোড়াটা যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় তাহলে পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার ইংলিশ বারহোমা। এর নাকের ফুলটা দেখেন, চোখের ঘেরটা দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির, বিন্দুমাত্র মিসমার্ক নেই। এটা কিন্তু দর্শক মোটা ঠোঁটের, চিকন ঠোঁটের না। অনেকের ভিডিওতে দেখবেন চিকন ঠোঁটের, সেগুলোর দাম তুলনামূলকভাবে এর চেয়ে কম। এর কোয়ালিটিটা দেখেন দর্শক শ্রোতা, এটা হলো নর আর এটা হলো মাদি।
যদি কোনো দর্শক ভাইয়ের এই টপ কোয়ালিটির ইংলিশ বার হোমা জোড়াটা পছন্দ হয় তাহলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই টপ কোয়ালিটির ইংলিশ বার হোমা জোড়াটা আমি দাম রাখছি, চাওয়া দাম দিলাম মাত্র চার হাজার পাঁচশো টাকা, চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস শার্টিনের দ্বিতীয় জোড়া, এটাও ফুল ফ্রেশ, বিন্দুমাত্র মিসমার্ক নেই, বেশ বড় সাইজের। যদি কোনো দর্শক ভাইয়ের এই ব্ল্যাকলেস শার্টিনের জোড়াটা পছন্দ হয় তাহলে আপনারা মাত্র আঠারোশো টাকার বিনিময়, না পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে আপনারা এই ফুল ফ্রেশ টপ কোয়ালিটির শার্টিনের জোড়াটা, ব্ল্যাকলেস শার্টিনের জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন কবুতরটা অ্যাক্টিভিটি দেখেন কত চঞ্চল, মাশাআল্লাহ কোয়ালিটির।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন রেড ড্যানিশের দ্বিতীয় জোড়া। এটাও পাকিস্তানি ব্লাড লাইনের। এর চোখের ঘেরটা দেখেন, পাথর চোখের, ঠোঁটগুলো দেখেন কত মোটা, ঠোঁটের আগে কোনো মিসমার্ক নেই। আর এর সাথে দুইটা ডিম কমপ্লিট করছে, ডিমের গ্যারান্টি আর কি দিব, আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। ফুল ফ্রেশ রেড ড্যানিশের টপ কোয়ালিটির জোড়াটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, এর দামও পঁচিশশো টাকা রাখছি। দর্শক শ্রোতা, এই কবুতরটা ডিমে আছে, তাই বেশি নাড়ানাড়ি করলাম না। আপনারা ডিম সহ এই কবুতর জোড়াটা মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার কালো ড্রাগন। এর অ্যাক্টিভিটি দেখেন, চোখের ঘেরটা দেখেন, নাকের ফুলটা দেখেন, মাশাআল্লাহ অ্যাক্টিভিটি। যদি কোনো দর্শক ভাইয়ের এই টপ কোয়ালিটির ড্রাগন জোড়াটা পছন্দ হয় তাহলে আলোচনায় রাখলাম এই জোড়াটা, আলোচনায় রাখলাম এই জোড়াটা। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওর শেষে আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার টপ কোয়ালিটির মডার্না। দেখেন ওর কোয়ালিটিটা দেখেন, একশো একশো কোয়ালিটির, নর মাদি দোনোটাই টপ কোয়ালিটির। যদি কোনো দর্শক ভাইয়ের এই টপ কোয়ালিটির মডার্না জোড়াটা পছন্দ হয় তাহলে আমি আলোচনায় রাখলাম এই টপ কোয়ালিটির মডার্না জোড়াটা। বর্তমান বাজার।